ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটের ভর্তি পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের অভিযোগে ছাত্রলীগের সাবেক নেতা সহ একুশ জনকে আটক করেছে র্যাব। এদের মধ্যে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে তেরো জন এবং পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের দায়ে আট জনকে আটক করা হয়। বিস্তারিত তাপসী রাবেয়ার রিপোর্টে।
দীর্ঘদিন ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে প্রশ্নপত্র ফাঁস করছে বেশ কয়েকটি সংঘবদ্ধ চক্র। বিভিন্ন সময় এসব চক্রের অনেককেই আটক করে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও পুলিশ।
যেভাবে যার কাছ থেকে ডিমান্ড করে পারছে নিতে পারে, দুই লাখ থেকে চার হয়েছে এক্স্যাক্টলি আমি আজকের হয়নি।
শুক্রবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলাকালে বিভিন্ন কেন্দ্র থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়। শুক্রবার বিকেলে আটক একুশ জনকে র্যাবের দপ্তরে আনা হয়। এদের মধ্যে ঘ ইউনিটের ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে ছাত্রলীগের সাবেক নেতাসহ তেরো জন এবং পরীক্ষায় অসদুপায় অবলম্বনের দায়ে আরও আটজনকে আটক করা হয়। ছাত্রলীগের সাবেক নেতাসহ তেরো জন এবং পরীক্ষায় অসদুপায় অবলম্বনের দায়ে আরও আটজনকে আটক করা হয়।
এটা সাধারণত এরা কিন্তু অভিভাবক এবং স্টুডেন্ট it has become very easier যে যে তেরো জনের মধ্যেই পাঁচজনকে আমরা সক্রিয়ভাবে পেয়েছি এবং বাকি যারা আছে তারাও বিভিন্নভাবে এই চক্রের সঙ্গে জড়িত আছে এবং জিজ্ঞাসাবাদও চলছে এবং এর সঙ্গে আরও যারা জড়িত তাদের ব্যাপারে আমরা খোঁজ খবর নিচ্ছি এবং আইনি প্রক্রিয়া এখনও চলমান আছে।
সংবাদ সম্মেলনে র্যাবের মিডিয়া উইংয়ের কমান্ডার জানান, পরীক্ষা চলার সময় রাজধানীর বিভিন্ন কেন্দ্র থেকে তাদের আটক করা হয়।
এবং যে আটজন পরীক্ষার্থী আপনারা একটু আগেই দেখেছেন, তাদেরকেও আমরা এই ভিডিও ফুটেজের মাধ্যমেই আপনাদেরকে উপস্থাপন করেছি, তাদেরকে একদম প্রমাণসহ আমরা আটক করতে সক্ষম হয়েছি।
তিনি জানান, আটককৃতদের মধ্যে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য এখন সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছেন।
আর আসলে কে কোন দলের কে কোন পক্ষের সেটা আমাদের কাছে মুখ্য বিষয় নয়, আমরা কখনোই এটা গণনায় ধরি নাই। সেক্ষেত্রে একজন সাধারণ অপরাধী হিসেবেই তাকেই গণ্য করেছি।
এদিকে জিজ্ঞাসাবাদের পর সংঘবদ্ধ চক্রটি সম্পর্কে আরও তথ্য পাওয়া যাবে বলে জানান তিনি।
এটা ইনফ্যাক্ট এটা ইনভিজিলেটরের টাইম ফ্যাক্টর এবং তার রিকোয়ারমেন্টের উপরে নির্ভর করে।
তাপসী রাবেয়া, একুশে টেলিভিশন, ঢাকা।
এটা বিষয়ের।